আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে সেকেন্ড সেমিস্টারে পাঠরত এবং মাইনর কোর্সে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের গল্পটাকে ডিটেলস আলোচনা করব, অর্থাৎ এই রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস কি রয়েছে, সিলেবাস কেমন রয়েছে, কোশ্চেন প্যাটার্ন কি, নম্বর বিভাজন কি রয়েছে, সব থেকে বড় কথা আমাদের পরীক্ষায় কেমন টাইপের কোশ্চেন আসতে পারে। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, বাঁকুড়া ইউনিভার্সিটির অফিসিয়াল মাইনর পলিটিক্যাল সায়েন্সের যা সিলেবাস এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন এবং বিভিন্ন নিয়ম নীতি মেনে বিগত পাঁচ বছরে প্রশ্ন আসার যে পরীক্ষার ট্রেন্ড সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে সেই সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালে কোশ্চেন এমন আসতে পারে এমন টাইপের কিছু কোশ্চেন আমরা আমাদের পেইড নোটসের আওতায় করেছি। তো শুরুতেই আমরা এই পেইড নোটসটার ডিটেলসটা তোমাদের সামনে শেয়ার করব। আমরা যে নোটপত্রটা তৈরি করেছি তার প্রাইস ডিটেলস এখানে রয়েছে। এই মার্কিনযুক্ত হলুদ কালারের এলাকা, এটা দেখেই তোমরা বুঝতে পারবে কত কি প্রাইস এবং সেকেন্ড সেমিস্টারে আমাদের কতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হচ্ছে। মাইনরের price five hundred fifty rupees, আর এই ফাইভ হান্ড্রেড ফিফটি রুপিস রুপিসটা সম্পূর্ণ ওয়ান টাইম পেমেন্ট, মানে একবার পে করেই যখন নেবে তখনই পে করবে। এরপরে আর কখনো তোমাদের মান্থলি পে করতে হবে না, যেমন অন্যান্য টিউশনে মান্থলি পে করতে হয় সেটা কিন্তু নয়। এখানে একবার পে করেই তোমরা সম্পূর্ণ নোটপত্র পেয়ে যাচ্ছ সেকেন্ড সেমিস্টারের। শুধু মাইনর না, মেজর কোর্সেরও নোটপত্র পেয়ে যাবে। আর এখানে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসটা একদম ফিক্সড, তবে বিশেষ কিছু ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই একটা ছাড় থাকবে, বিশেষ করে শারীরিকভাবে অক্ষমতা ছাত্রছাত্রীরা এবং আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই একটা ছাড় থাকবে। সেই সঙ্গে অন্যান্য টিউশনে গেলে সেখানে মান্থলি দুই থেকে আড়াই হাজার টাকা পে করতে হচ্ছে, সেখানে একটা সময়ের বন্ধন। আমাদের এখানে কোনো সময়ের বন্ধন নেই। নোটপত্র সংগ্রহ করে সকাল বিকাল দুপুর তোমার টাইম অনুযায়ী এই নোটপত্রটা পড়ে শেষ করবে। অন্যান্য টিউশনে গেলে সপ্তাহে তিনখানা টিউশন, তাহলে মাসে দাঁড়াচ্ছে বারোখানা টিউশন। তো এভাবে চলতে গেলে কিন্তু সম্পূর্ণ সেকেন্ড সেমিস্টারের পেপারগুলোকে পড়ে শেষ করতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে। আর আমাদের এখানে নোটপত্রটা সম্পূর্ণ চাবিকাঠি তোমাদের কাছে থাকবে, তোমরা যখন খুশি এটাকে পড়ে কিন্তু শেষ করে রিভাইজেরও টাইম কিন্তু বার করতে পারবে। তো এই হচ্ছে গল্প। আমাদের মেজর পেপার পড়তে হচ্ছে five hundred fifty rupees, M D C five hundred rupees, আর এইসি টু পড়তে হবে, ভিএসসি টু পড়তে হবে এবং এসএসসি টু পড়তে হবে। তো ভিএসসি টুতে স্পেশালি পাঁচখানা সিলেবাস রয়েছে। ভিএসসি টু এর সিলেবাসগুলো আমরা যখন আলোচনা করব সেখানে সেই প্রাইসটাও তোমাদেরকে বুঝিয়ে দেবো বা বলে দেবো। নোটপত্রের সাথে ফ্রিতে কিছু জিনিস তোমরা পেয়ে যাবে, তার মধ্যে প্রথম সিলেবাস এবং দ্বিতীয়ত কোশ্চেন প্যাটার্ন। সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন একদম ফ্রিতে দিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, কারণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন মেনে প্রস্তুতি নেওয়া মানে বুদ্ধিমানের কাজ। যে সমস্ত কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সেগুলো শেষে স্টার চিহ্ন পাবে। যেমনটা বললাম, পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা। দুই হাজার ছাব্বিশ সালে আসতে পারে এমন কিছু কোশ্চেন যেগুলো শেষে স্টার চিহ্ন বেশি দেওয়া রয়েছে।
একদম প্রমাণ সহিত প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে শেয়ার করা হবে, একটু ওয়েট করো। প্রত্যেকটা কোশ্চেন বাংলা ইংলিশ থাকবে, এটাও তোমরা দেখতে পাচ্ছ, একটু পরেই দেখিয়ে দেবো। সম্পূর্ণ নোট পাবে এবং অধ্যায় ভিত্তিক প্রস্তুতি পেয়ে যাচ্ছ, এটার প্রমাণ এখনই দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের সামনে যে পিডিএফ ফাইলটা রয়েছে এটা আমাদের প্রিমিয়াম পেইড নোটসের প্রথম পিডিএফ, একদম প্রথম পিডিএফ মানে নোটপত্র শুরুর প্রথম পিডিএফ, প্রথম পিডিএফের টপ অফ the order মানে একদম শুরুর দিকে উপরে এই হলুদ কালারের মার্কিনযুক্ত এলাকাটা দেখতে পাচ্ছ। এখানে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলস থাকে, ইউনিভার্সিটির নাম, এটা প্রমাণ, এটা কোন সেমিস্টারের, কোন শিক্ষাবর্ষের, এটা কোন সাবজেক্টের, সেই সালে সেই সাবজেক্টের সিলেবাসের টাইটেল কি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার, পুরো সেকেন্ড সেমিস্টারে কোনো যদি অসুবিধা হয় আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নম্বর, যাতে করে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা বিষয় সলভ করতে পারো, জানতে পারো, জেনে নিতে পারো। এটা প্রথম দুটো অধ্যায়ের জন্য বললাম না, অধ্যায় ভিত্তিক। এই যে প্রথম দুটো অধ্যায়, এটা যদি তৃতীয় কিংবা চতুর্থ অধ্যায়ের হতো তাহলে এখানে লেখা থাকতো চতুর্থ অধ্যায়। এটা হচ্ছে প্রথম সেক্টর, আমাদের নোটপত্রের প্রথম ইউনিটের একদম শুরুর উপরে এটা কিন্তু পেয়ে যাবে। তারপরে এখান থেকে শুরু হচ্ছে সেকেন্ড সেক্টর, যেখানে এই বিষয়গুলো আছে, এটা আমরা আলোচনা করলাম, অধ্যায় ভিত্তিকের প্রমাণটা তোমাদের দেখিয়ে দিলাম। এই নোটপত্রগুলো তোমরা পাবে হাই রেজলিউশনের পিডিএফ ফরম্যাটে, যেটা তোমরা হোয়াটসঅ্যাপে যখন খুশি মানে পে করার সাথে সাথে পেয়ে যাবে, ডাউনলোড করে যখন খুশি তোমরা কিন্তু এটাকে ওপেন করে দেখতে পারো। একজন শিক্ষক হিসেবে আমাকে এই এই কথাটা বলতেই হয়, অবশ্যই নোটপত্রের পাশাপাশি তোমাদের কলেজের ক্লাস এবং তোমরা যদি কোনো নির্ধারিত পাঠ্য বই পড়তে চাও অবশ্যই সেগুলো কিন্তু কন্টিনিউ করতে পারো নোটপত্রের পাশাপাশি। তার সঙ্গেও কলেজের যদি টিচাররা কোনো সাজেশন দেন সেই সাজেশনটা কিন্তু ফলো করতে পারো। আশা করি বুঝতে পারলাম। চলো সিলেবাস দেখি। সিলেবাসের প্রথম অধ্যায় এখানে রয়েছে the changing natures nature of the Indian constitution, তারপরে political parties and the party system, এগুলো রয়েছে। আর ইউনিট থ্রি ফোর, তারপরে ফাইভ অ্যান্ড হ্যাঁ পাঁচটা অধ্যায় রয়েছে। পাঁচটা অধ্যায়ের জন্য মোটাল তিনটা পিডিএফ পাবে তোমরা, যেখানে পাঁচ আর দশের জন্য থাকবে, আর একটা এক্সট্রা পিডিএফ পাবে যেখানে শুধুমাত্র দুই নম্বরের কোশ্চেনগুলো থাকবে। চলো ডেমো কোশ্চেন দেখি। এখানে কোশ্চেন প্যাটার্ন স্ক্রিনশট করে রাখবে। আর ডেমো কোশ্চেন আমরা প্রথম অধ্যায় থেকে কিছু কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে কোশ্চেন ইংলিশ ভার্সন, আমরা দুটো ভাষায় রেখেছি, যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সে ভাষায় প্রস্তুতি নাও। উত্তর সম্পূর্ণ বাংলা ভাষায় লিখতে হয়, ইউনিভার্সিটির সেটাই নিয়ম। আর এখানে স্টার চিহ্ন দেখে ফলো করে তোমরা প্রিপারেশনটা নিতে পারবে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। উত্তরের জন্য আমরা প্রথম কোশ্চেনটা দেখে নেব, উন্নয়নমূলক রাষ্ট্র বলতে কী বোঝায়। উত্তর তোমরা এখান থেকে সুন্দর করে দেখে নিতে পারবে। প্রত্যেকটা উত্তর প্রথমেই আমরা ভূমিকা দিয়ে শুরু করব এবং তারপরে পয়েন্ট ওয়াইজ কিন্তু ওই উত্তরটাকে আমরা ডিজাইন করেছি।
তো পাঁচ নম্বরের কোশ্চেন মোটামুটি শুরুতে ভূমিকা, শেষে উপসংহার, মাঝখানে তোমরা দেখতেই পাচ্ছ ছয়খানার মতো পয়েন্ট। এভাবে যে প্রশ্নে যতগুলো পয়েন্ট প্রয়োজন সেভাবেই আমরা উত্তরগুলোকে ডিজাইন করেছি। তো এই ছিল গল্প। আর মাথায় রাখবে, বাঁকুড়া ইউনিভার্সিটির প্রস্তুতির সেরা ঠিকানা আমাদের YouTube channel Study care W B YouTube channel. অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো। বিগত পাঁচ বছর থেকে আমরা যে নোটপত্রগুলো দিচ্ছি এখান থেকে পরীক্ষায় হুবহু প্রশ্নাবলী কমন এসেছে, তোমরা প্রথম সেমিস্টারে দেখেছো। অবশ্যই এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।